আসসালামু আলাইকুম বন্ধুরা, সম্মিলিত সামরিক হাসপাতাল বরিশাল বরিশাল সেনানিবাসে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগটি আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আপনারা যারা নিত্য নতুন চাকরি সার্কুলার এবং বিভিন্ন চাকরির গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে চান, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন সার্কুলারটি দেখে নেওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের অসামরিক বা আউটসোর্সিং প্রক্রিয়ায় আপনাদের নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন বিষয় আউটসোর্সিং এর মাধ্যমে নিয়োগ। তো এখানে কিন্তু আপনাদের আউটসোর্সিং এর মাধ্যমে নিয়োগ করা হবে এবং এটি কিন্তু সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে চাকরি দেওয়া হবে আপনাদের। তো এখানে যে সকল পদগুলো রয়েছে সেগুলো হচ্ছে যে পদের নাম দেওয়া আছে দেখতে পাচ্ছেন চিকিৎসা বিশেষজ্ঞ, এখানে একজন হবে। এখানে আপনাদের বেতনগুলো দেওয়া রয়েছে, আপনারা বেতনগুলো একটু কষ্ট করে দেখে নেবেন। এবং এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এফসিপিএস বা সমানের ডিগ্রিধারী এবং স্ত্রী রোগ বিশেষজ্ঞ, এখানে একজন নেওয়া হবে, বেতন দেওয়া আছে একটু দেখে নেবেন। এবং এখানে আপনাদের যোগ্যতার প্রয়োজন হবে এফসিপিএস, টিজিও বা সমমানের ডিগ্রিধারী এবং মেডিকেল অফিসার একজন, এখানে আপনাদের বেতন দেওয়া আছে। এবং এখানে আপনাদের এমবিবিএস বা অভিজ্ঞতা সম্পন্ন বা সমমানের ডিগ্রিধারী হতে হবে এবং প্রয়োজন অনুযায়ী অন্যান্য যে কোনো বিশেষজ্ঞ এখানে একজন না হবে। এখানে আপনাদের এফসিপিএস ডিপ্লোমা সমমানের ডিগ্রিধারী হতে হবে এবং আইসিএ ল্যাব টেকনিক বা ওটি বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এখানে ছয়জন নেওয়া হবে। এখানে আপনাদের ডিপ্লোমা বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। অসামরিক ব্যক্তিবর্গ আয়া, সুইপার, সুইপ্রেস, ওয়ার্ড বয় এখানে চারজন নেওয়া হবে। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তো এখানে যারা আবেদন করতে ইচ্ছুক আগামী দশই জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ সকাল নয় ঘটিকার মধ্যে স্বহস্তে লিখিত দরখাস্তে নিজের নাম, পিতার নাম, বর্তমান ও স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ উল্লেখপূর্বক জাতীয়তা, শিক্ষাগত যোগ্যতার সনদ পত্র এবং সদ্যতোলা পাসপোর্ট সাইজের তিন কপি সত্যায়িত রঙিন ছবি এবং CMH বরিশাল এর প্রধান কার্যালয়ে জমা করার জন্য বলা হলো। তো যারা আবেদন করতে ইচ্ছুক এই ঠিকানায় আপনারা আবেদনপত্রটি জমা করে দেবেন। তো এই পর্যন্ত ধন্যবাদ সবাইকে।